ব্রেকফাস্টে, ডিনারে, স্কুলের বা অফিসের টিফিনে রুটি লুচি পরোটার সাথে কি তরকারি দেবো এটা নিয়ে সবারই ভীষণ একটা চিন্তা থাকে। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে কাবলি ছোলা বা নিরামিষ ছোলের রেসিপি শেয়ার করব, যেটা কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এছাড়া যাদের রুটি খেতে সমস্যা আছে তাদের কিন্তু, মানে রুটি মানে আটা ময়দায় সমস্যা হয় অনেকেরই পেটের, তারা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারবেন এটা। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি চারশো গ্রাম কাবলি ছোলা নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এক চামচ নুন, পরিমাণ মতো জল, তিনটে মাথা ফাটানো এলাচ আর দেড় ইঞ্চি মতো সাইজের দুটো দারচিনির টুকরো দিয়ে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কাবলি ছোলাগুলো। মোটামুটি ছ সাত ঘন্টাও কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখে আপনারা রান্নাটা করতে পারেন। এবারে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে রিফাইন তেল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর হাফ চামচ মতো নুন। তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট টমেটোটা নেড়ে চেড়ে একটু নরম হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য একটু বেশি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। আঁচটা কমিয়ে দিয়ে গ্যাসের সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো জল দিলাম মশলাটা কষানোর জন্যে। সব মশলা কষানো হয়ে গেছে ভালো করে, দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন টক দই। ভালো করে ফেটিয়ে নিতে হবে অবশ্যই টক দইটা, আর গ্যাসের আঁচটাও কম রাখতে হবে। এবার টক দইয়ের প্লেটটা ধুয়েও সামান্য একটু জল কড়াতে আমি দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পরেও আবারও একইভাবে কম আঁচে একটু সময় নিয়ে সমস্ত কিছু আরেকবার ভালো করে কষে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু একটু হাত দিয়ে চেপে ভেঙে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো একেবারেই ম্যাশ করে ফেলবো না, একটু ভাঙা ভাঙা থাকবে, এরমভাবেই খেতে ভালো লাগে। আলু দেওয়ার পর দু থেকে তিন মিনিট আলুগুলোকে আমি কড়ার মধ্যে সমস্ত মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। ছোলাগুলো সেদ্ধ করার সময় যে জল ব্যবহার করেছিলাম সেই জলটাও রয়ে গেছে, সেটা আমি ছেঁকে বার করে নিয়েছি। শুধু ছোলাটাই দিয়ে দিলাম প্রেশার কুকার থেকে, আর সাথে দিয়ে দিলাম এক চামচ নুন। সব কিছু আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেই সেদ্ধ করা জলটাই আমি আবারও ব্যবহার করব, সেটাই দিয়ে দিচ্ছি এখন।
পুরো জলটাই দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটার সাথে বাড়িয়ে দিলাম। এখন যতটা ঝোল মনে হচ্ছে, গ্যাস বন্ধ করে যখন নামানো হবে ছোলেটা তখন কিন্তু এতটা ঝোল থাকবে না, অনেকটাই টেনে যাবে। মিনিট চারেক হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ আমচুর পাউডার, পরিমাণ মতো কসৌরি মেথি আর ধনে পাতার কুচি। আমচুর পাউডারটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। টক যারা পছন্দ করেন না তারা আমচুর পাউডারটা স্কিপ করে যেতে পারেন। গ্যাস বন্ধ করে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর গরম গরম রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করতে হবে। এই রকমই নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।